মূল আলোচনা অনুষ্ঠানের আজকের এই যুব সমাবেশের উদ্বোধনী বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ ৭ নম্বর কাজীবাড়ি ইউনিয়নের সম্মানিত সভাপতি প্রকৌশলী জহুরুল হক, প্রকৌশলী জনাব মোহাম্মদ জহুরুল হক। আমি সম্মানিত মেহমানকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির কারিগর, মানবতার সেবা, বাংলাদেশের সবথেকে শৃঙ্খলাবদ্ধ সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ৭ নম্বর কাজীরবেড় ইউনিয়নের যুব বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। ২ নম্বর ওয়ার্ডের শুভেচ্ছার স্বাগত, ২ নম্বর ওয়ার্ডের আগমন, শুভেচ্ছার স্বাগতম। সমাবেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নারায়ে তাকবীর। সবাইকে সমাবেশের পক্ষ থেকে স্বাগত জানাতে হচ্ছে।
আপনারা, আমি এই যুব সমাবেশের যে শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন, ইউনিয়নবাসীর পক্ষ থেকে যারা এই শৃঙ্খলার দায়িত্বে আছেন, আমি সেই সমস্ত ভাইদেরকে অনুরোধ করব, আপনারা শৃঙ্খলার সাথে আমাদের এই শ্রোতা বা এই অতিথি জনসাধারণকে বসবার ব্যবস্থা করে দেন।
ধন্যবাদ ২ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড দায়িত্বশীল বৃন্দ এবং প্রাণপ্রিয় কর্মী ভাইরা। আলহামদুলিল্লাহ, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অধ্যাপক মতিউর রহমান, নায়েবে আমির, ঝিনাইদহ জেলা। উপস্থিত থাকবেন জেলা এবং মহেশপুর উপজেলার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ এবং উপস্থিত থাকবেন ৭ নম্বর কাজীরবেড় ইউনিয়নের দায়িত্বশীলবৃন্দ। আজকের এই বিশাল যুব সমাবেশের সভাপতিত্ব করবে আমাদের ৭ নম্বর কাজীরবেড়। আপনারা শান্তশিষ্টভাবে বসে পড়ুন। আমাদের প্রোগ্রামের শৃঙ্খলতা রক্ষার জন্য আপনারা যার যার জায়গায় বসে পড়ুন। আলহামদুলিল্লাহ, আজকের এই বিশাল সমাবেশে ৭ নম্বর ইউনিয়ন কাজীরবেড়ের জামাত ইসলামের সকল পর্যায়ের জনশক্তি আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা সব জায়গা থেকে এসেছেন সবাইকে স্বাগত। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে আমার সামনে উপবিষ্ট একনিষ্ঠ ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা, সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম শুকরিয়া সেই মহান রবের নিকট, যার অশেষ মেহেরবানিতে আমরা আমাদের যুব সমাবেশের এই প্রোগ্রাম শুরু করতে পেরেছি যথাসময়ে। শুকরিয়া সেই মহান রবের নিকট। সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন খতমুন নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আপনাদেরকে আবারও স্বাগত জানিয়ে আপনাদের উদ্দেশ্য কিছু কথা বলবো। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সংগঠন, এমন একটি রাজনৈতিক দল যার কর্মকাণ্ড শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, মহিলা থেকে বৃদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা সকল পর্যায়ের জনশক্তি সবাই জানে জামাত ইসলাম একটি সুসংগঠিত ঐক্যবদ্ধ একটি রাজনৈতিক দল। এই দল সম্পর্কে আমরা আরো জানি, বাংলাদেশে যারা সব থেকে বেশি শহীদ হয়েছে এই শহীদের সংগঠন হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই শহীদের সংগঠন হচ্ছে শহীদের কাফেলা ইসলামী ছাত্র শিবির। এই কারণে আমরা যে রক্ত আমাদের হৃদয়ে বহন করি, এই রক্ত কিন্তু আমরা বৃথা যেতে দেব না।
এই সংগঠন যাতে বাংলাদেশের সকল পর্যায়ে পৌঁছায় নেতৃত্ব গঠনের একটি জাতি গঠন করতে পারে সেই লক্ষ্যে কিন্তু কাজ করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই বাংলাদেশের সকল পর্যায়ে, সকল বিভাগে, সকল পর্যায়ে জনশক্তি নিয়ে সকল ধরনের ইসলামী গণজাগরণের মাধ্যমে এই দেশকে ইসলামী রাষ্ট্রে পরিণত করার। এই কারণে আমরা সর্বত্রভাবে ৭ নম্বর কাজীরবেড় ইউনিয়ন যুব বিভাগের উদ্যোগে আজকে যে সমাবেশ, এই সমাবেশের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, এই ৭ নম্বর থেকে শুরু করে গোটা বাংলাদেশের সকল পর্যায়ে রূপসা থেকে পাথুরিয়া, এইভাবে আমাদের দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে ইসলামের আলো আমরা ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা রাজি আছি তো? পাশাপাশি আমাদের এই সংগঠনকে বিজয়ের লক্ষ্যে আমাদের যে যুব বিভাগ কার্যক্রম শুরু করেছে, তেমনি ভাবে সারা বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে সকল বিভাগের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামের অঙ্গ সংগঠন হিসেবে শ্রমিক কল্যাণ ফেডারেশন, উলামা বিভাগ, ডাক্তারদের জন্য ডাক্তার অ্যাসোসিয়েশন, ইঞ্জিনিয়ারদের জন্য ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন, পাশাপাশি যুবকদের জন্য যুব বিভাগ, আমাদের যে যে বিভাগ আছে সেই পর্যায়ে আমাদের কিন্তু জনশক্তি তৈরির কার্যক্রম চলছে। পাশাপাশি যাতে সকল সেক্টরে ইসলামের বিজয় আসে, জামাত ইসলামকে এই দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের জন্য আমরা সর্বতোভাবে সহযোগিতা করব। পাশাপাশি যাতে আমাদের নিজেদের ইমান এবং আকীদা ঠিক থাকে সেই লক্ষ্যে আমরা কাজ করব। তাছাড়া ৭ নম্বর কাজীরবেড় যুব বিভাগ যে কার্যক্রম নিয়ে শুরু করছে, আমাদের যে কি কার্যক্রম আছে, আমাদের যে পরিকল্পনা আছে, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে তা জানিয়ে দেব আজকের অনুষ্ঠানে। এই উপলক্ষে আপনারা যে যেখান থেকে এসেছেন সকলকে স্বাগত জানিয়ে আমার এই উদ্বোধনী বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।